পৌষ সংক্রান্তি চলে গেছে ঠিকই, কিন্তু ঠান্ডা এখনও বেশ আছে। তো এই ঠান্ডাতে বাড়ির সকলকে এরকম একটা চুষি পিঠে রেসিপি করে খাওয়াও, বাড়ির সকলেই ভীষণ খুশি হবে। Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। পৌষ সংক্রান্তিতে অনেক রকমই পিঠে বানিয়েছিলাম, তবে সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি ব্যস্ত থাকাতে। ছেলের রিকোয়েস্টে আবার একদিন চুষি পিঠে বানালাম, তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। আর সব পিঠের মধ্যে আমার ছেলের ফেভারিট হলো এটা। চুষি পিঠে মোটামুটি সবাই বানাতে জানে, তবে আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আমি সাধারণত দেখেছি অনেকেই চুষি পিঠে একদম প্লেন বানায়, তবে আমি একটু অন্যরকমভাবে বানিয়েছি। দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। চুষি পিঠে বানানোটা খুবই সহজ, সবাই মোটামুটি বানাতে জানে, তবে কি একটু টাইম লাগে। আমি যেই প্রসেসগুলো দেখাবো সেই প্রসেসগুলো তোমরা যদি ফলো করো তবে আশা করছি একটু তাড়াতাড়ি তোমরা বানিয়ে নিতে পারবে। আর প্রত্যেকটাই একদম সমান হবে আর সুন্দর হবে, দেখে মনে হবে যেন একদম মেশিনে তৈরি করা। তো কথা না বাড়িয়ে চলো চলে যাই পিঠে বানাতে। প্রথমেই পিঠে বানানোর জন্য একটা কড়াই বসিয়ে দিচ্ছি আমি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল নিয়ে নেব। যতটা তোমরা চালের গুঁড়ি নেবে সেই পরিমাপে কিন্তু জলটা নিতে হবে। আমি এখানে 1.5 কাপ চালের গুঁড়ির জন্য 2 কাপ জল দিয়ে দিলাম। একই কাপ মেপে কিন্তু দিতে হবে। টেস্টটাকে ঠিক করার জন্য দিয়ে দিলাম অল্প একটু লবণ। আর জলটা যখন ঠিক এইভাবে ফুটে উঠবে এখানে আমি আতপ চালের গুঁড়ি অ্যাড করে দিচ্ছি। চুষি পিঠেটা আতপ চালের গুঁড়ি দিয়ে করলেই বেশ ভালো লাগে। অনেকেই ময়দা সুজি দিয়ে করে, তবে আমার কিন্তু সেটা খুব একটা ভালো লাগে না। এবার দেখো জলের মধ্যে অল্প করে গুঁড়ি দিয়ে দিয়ে গুঁড়িটাকে খুব ভালো করে জলের মধ্যে ফুটিয়ে নেব। তারপরে কী হবে, গুঁড়িটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর পিঠেটা একদম নরম তুলতুলে হবে আর মুখে দিলে একদম মিলিয়ে যাবে। তো 1.5 কাপ গুঁড়ি মিশিয়ে নিয়েছি। এরপর দেখো এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। যখন দেখবে যে একদম দলা বেঁধে বেঁধে আসছে বুঝতে হবে যে এটা হয়ে গেছে। আর কালারটাও দেখো একটুখানি চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমি একটু ঢাকা দিয়ে ঠান্ডা করে নিচ্ছি আর ভেতরটা সেদ্ধ হয়ে যাবে ঢাকাটা দিলে। 5 মিনিট পর আমি একটা পাত্র নিয়েছি, যার মধ্যে আমি ডোটা তুলে নিচ্ছি। ডোটা তুলে নেবার পর গরম অবস্থাতেই কিন্তু একটু মেখে নিতে হবে। তোমরা চাইলে হাতটা একটু জলও নিয়ে নিতে পারো। অনেক সময় গরম থাকলে অসুবিধা হয়, হাতটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো একটা পাত্রে জল নিয়ে নেবে, জলের মধ্যে একবার করে হাত দিয়ে তারপর ডোটা বানিয়ে নেবে। আর ডোটা কীরকম হয়েছে দেখিয়ে তোমরা বুঝতে পারছো, একদম সফট হয়েছে। তো এইরকমই একটা স্ট্রাকচার তৈরি করে নিতে হবে। আর 10 থেকে 15 মিনিট ধরে ভালো করে এটাকে মেখে নিতে হবে। এবার দেখো আমি ওখান থেকে একটু ডো নিয়ে নিয়েছি, সেটাকে আবার ভালো করে মাখিয়ে নিলাম। আর বাকি ডোটা কিন্তু ভালো করে ঢাকা দিয়ে দিয়েছি। যেহেতু আতপ চালের গুঁড়ি, তাই ঠান্ডা হয়ে গেলেই কিন্তু ফাটতে শুরু করে, তাই একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবে, তাহলে কিন্তু আর ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর দেখো ঠিক কীভাবে বানিয়ে নিচ্ছি। চালের গুঁড়ি বা ময়দা তোমরা নিয়ে নেবে, রান্নাঘরে যে স্ল্যাব আছে তোমরা স্ল্যাবের মধ্যেও করে নিতে পারো। আমি এখানে রুটির যে চাকতিগুলো হয় সেই চাকতি নিয়ে নিয়েছি। অনেকে আবার হাতে করেও বানায়, তবে হাতের থেকে আমার মনে হয় এটাতে বেশি সুবিধা হয় আর তাড়াতাড়ি হয় আর প্রত্যেকটাই সমান হয়। তোমরা চাইলে এরকমভাবে ছোটো ছোটো করে লেচি কেটে নিতে পারো প্রথমে, তারপর এভাবে করে নিতে পারো, তাহলে কাজটা একদম সহজ হয়ে যাবে। অনেকেই দেখায় না গ্লেডার দিয়ে বানাচ্ছে, ছান্তা দিয়ে বানাচ্ছে, কোনো কিছু ট্রাই করতে যাবে না, একদমই খুব বাজে হয়। দেখো না এটা কি খারাপ হয়েছে, দেখতে কতটা সুন্দর হয়েছে আর দেখে মনে হচ্ছে যেন একদম মেশিনে তৈরি করা। প্রত্যেকটা একদম সমান হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তোমরাও কিন্তু এভাবে বানিয়ে নেবে। প্রত্যেকটা একই মাপের হয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। এবার পিঠেটা বানিয়ে নেওয়ার পালা। তো প্রথমে আমি এখানে দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, 1 কিলো দুধ 700 গ্রাম করে নিয়েছি জাল দিয়ে। দুধটা যত ঘন হবে পিঠেটা খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে। আঁচটাকে বাড়িয়ে নিয়ে দুধটাকে প্রথমে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর এখান থেকে আমি কিছুটা দুধ তুলে নিচ্ছি। কেন তুলে নিচ্ছি সেটাও তোমাদেরকে বলে দেব। অনেক সময় কি হয়, খেজুরের গুড় দুধের মধ্যে দেওয়ার পরেই কিন্তু দেখা যায় যে দুধটা কেটে যায়। তবে আমি আজকে যেভাবে দেখাবো এভাবে করবে, একটুও কিন্তু ছানা কেটে যাবে না আর সুন্দর থাকবে একদম, আর কালারটাও সুন্দর হবে। তো এখানে আমি পাটালি গুড় নিয়ে নিয়েছি। পাটালি গুড়টা এখানে 500 গ্রাম আছে, আমি 250 গ্রাম দেব, মানে হাফ দেব। তো আমি এরকমভাবে কেটে নিচ্ছি ছোটো ছোটো করে ছুরি দিয়ে। কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে গুড়টা কেটে নিয়েছি এই গুড়টা আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা একটু গরম আছে দুধটা, এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি 100 গ্রামের মতো যে ঝোলা গুড় বা লিকুইড গুড় যেটা বলে সেটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে থাকলে দেবে, না হলে এমনি গুড় দিয়েও তোমরা করে নিতে পারো। এবার দেখো খুব ভালো করে কিন্তু গুড়টাকে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে দেখো একটু কিন্তু ছানা কাটছে না, দেখেই তোমরা বুঝতে পারছো। তো প্রত্যেকটা স্টেপ যদি তোমরা ঠিকঠাকভাবে ফলো করো পিঠেটা কিন্তু দারুণ হবে খেতে। আর পিঠেটাতে দুটো উপকরণ মেশাবো যেটাতে পিঠেটা আরও সুন্দর হয়ে যাবে, সেটা আমি পরে বলে দিচ্ছি। আর এখানে দেখো আমি চুষি পিঠের যে শেপগুলো করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। তো এটা দেওয়ার সময় ভিডিওটা আমি স্কিপ করে গেছিলাম। তো এটা দিয়ে একটু সেদ্ধ করে নিতে হবে দুধের সাথে। এখন কিন্তু ওই গুড়টা অ্যাড করব না, এটাকে ভালো করে 5 মিনিট ফুটিয়ে নিতে হবে। তাতে কি হবে, পিঠেগুলো একদম সেদ্ধ হয়ে যাবে আর সফট হবে। 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম অফ করে দিয়ে একটু ঠান্ডা করে নেবে, তারপর ওই দুধটা অ্যাড করবে যেটার মধ্যে আমি গুড় মিশিয়ে রেখেছিলাম। এভাবে একবার করে দেখবে, আশা করছি ভালোই হবে আর একটুও ছানা কেটে যাবে না। তো দেখতেই পাচ্ছ আমি এবার আস্তে আস্তে এটাকে মিশিয়ে নিচ্ছি, বেশি তাড়াহুড়ো করতে যাবে না, আস্তে আস্তে এটাকে মিশিয়ে নিতে হবে। তো শেষের দিকে দেখো গুড়টা দলা বেঁধেছিল, তো আমি খুন্তির সাহায্যে এরকম করে কেটে কেটে দিয়ে দিচ্ছি।
তোমরা গুড়ের জায়গায় চিনিও দিতে পারো, চিনি দিলেও অনেকে চিনি দিয়ে ভালোবাসে যারা, তারা চিনি দিয়েও করে নিতে পারো। তবে শীতের সময় কিন্তু এই নলেন গুড় দিয়েই বেশি ভালো লাগে খেতে। এবার দেখো গুড়টাকে খুব ভালো করে আমি দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু গ্যাসটাকে একদমই বন্ধ করে দিয়েছি, তোমাদেরকে আগেই বললাম। আর কিন্তু এখানে জাল দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু দুধটা গরম আছে। যে দুটো উপকরণের কথা বলেছিলাম সেই দুটো উপকরণ এখন মিশিয়ে নিচ্ছি। এখানে 50 গ্রামের মতো খোয়া ক্ষীর আছে, যেটা উপর থেকে আমি ছড়িয়ে দিলাম। এটা গ্লেডার দিয়ে একটু গ্লেড করে নিয়েছি। এটা যে কোনো মিষ্টি দোকানে তোমরা পেয়ে যাবে। আর এখানে ফ্রেশ নারকেল কোরানো দিয়ে দিলাম। এই দুটো উপকরণ মেশানোর পর এই যে ক্ষীরটা এত সুন্দর হবে খেতে, অনেকেই কিন্তু এটাকে প্লেন রাখে, তবে এভাবে একবার বানিয়ে দেখবে, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আর কতটা সুন্দর হয়েছে তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। তো এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি নারকেল আর ক্ষীরটাকে। কতটা গাঢ় হয়েছে দেখতেই পাচ্ছ। মুখে যখন ক্ষীর আর নারকেলটা পড়বে দারুণ লাগবে খেতে। তো বাড়িতে কিন্তু অবশ্যই একবার এভাবে ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। তো একটা সার্ভিং বলে আমি তুলে নিয়েছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আজকের মতো আসি।